ভারত-পাকিস্তান সংঘাত নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও ইউটিউবে ভুয়া তথ্য ছড়ানো হচ্ছে। এতে সাধারণ মানুষ বিভ্রান্তিতে পড়ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমের পাশাপাশি বিভিন্ন গণমাধ্যমে ছড়িয়ে পড়ছে বিভ্রান্তিকর ও ভুয়া দাবিযুক্ত ছবি ও ভিডিও। এগুলোর মধ্যে আছে ক্ষেপণাস্ত্র হামলা ও যুদ্ধবিমান ভূপাতিত করার বিভিন্ন ছবি ও ভিডিও। এসব তথ্য অনেক সময় পুরনো বা ভিন্ন প্রেক্ষাপটের হলেও সেগুলোকে বর্তমান পরিস্থিতির সাথে মিলিয়ে প্রচার করা হচ্ছে। এরই মধ্যে বেশ কয়েকটি ভুয়া দাবি এবং বিভ্রান্তিকর ছবি ভিডিও যাচাই করেছে ডিসমিস ল্যাব। একটি ভিডিও পোস্ট করে দাবি করা হচ্ছে ভারতের যুদ্ধবিমান ভূপাতিত করার দৃশ্য। শেষ খবর পাওয়া পর্যন্ত ভারতীয় পাঁচ যুদ্ধবিমান ধ্বংস করেছে পাকিস্তান। ভিডিওতে বিস্ফোরণের পর একটি বাড়িতে আগুন জ্বলতে দেখা যাচ্ছে। যাচাইয়ে দেখা গেছে এটি সাম্প্রতিক কোনো ভিডিও নয়। সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউবে একই ভিডিওটি পাওয়া যায় দুই হাজার চব্বিশ সালের এগারো মার্চ। এর সঙ্গে চলমান ভারত পাকিস্তানের উত্তেজনার কোনো সম্পর্ক নেই। আরেকটি ভিডিও পোস্ট হতে দেখা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। ভিডিওতে মিসাইল ছুড়ে একটি বিমানকে ভূপাতিত করা দৃশ্য দেখা যায়। এটিকেও ভারতের যুদ্ধবিমান ভূপাতিত করা দৃশ্য বলে প্রচার করা হচ্ছে। ডিসমিস ল্যাবের যাচাইয়ে দেখা গেছে এটি ছয় মে দিবাগত রাতে পাকিস্তানের ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার ভিডিও নয়। অন্তত নয় দিন আগেও ভিডিওটি ইউটিউবে আপলোড করা হয়েছিল। ভারতের যুদ্ধবিমান ভূপাতিত করার সংবাদে ছবিটি ব্যবহার করতে দেখা গেছে গণমাধ্যমে। ছবিটিতে একটি বিধ্বস্ত বিমানে আগুন জ্বলতে দেখা গেছে। কিছু গণমাধ্যম ফটোকার্ডে এই ছবিটি ব্যবহার করলেও পরে সরিয়ে নিয়েছে। যাচাইয়ে দেখা যায় এটি দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে ভারতের রাজস্থানে বিধ্বস্ত হওয়া একটি যুদ্ধ বিমানের ছবি। অর্থাৎ এটি পাকিস্তান ভারত সংঘাতের সাথে কোনো সম্পর্কিত নয়।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।